মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হিমন্ত শৰ্মাই কিয় মুছলমানক বেয়া পায়? আপোনালোকে এই ভিডিঅ'টো চালে আপোনালোকে গম পাব কিয় বেয়া পায়, কোনটো কাৰণত বেয়া পায়, স্বাৰ্থ কি আছে আপোনালোকে বুজি পাব যদি আপোনালোকে ভিডিঅ'টো চাই থাকে।
ভাইরা, একমাত্র বিজেপিকে ভোট না দেওয়ার জন্য মুসলমানদেরকে বাংলাদেশি, পাকিস্তানি বলে অসম্মান করা হয় আসামে তথা ভারতবর্ষে, মানে মুসলমানদের ঘরবাড়ি ভাঙা হয়। শুধুমাত্র বিজেপিকে, বিজেপির কার্যকলাপকে প্রতিবাদ জানার জন্য মুসলমানদের আজকে এই মানে হারাশাস্তি, এটা আমরা দেখতে পারতাছি। আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা তো ওপেনলি ভাবে বলে যে ইসলামকে খতম করে দেব। তার মানে ইসলামক খতম করার জন্য বিজেপির জন্ম যেটা হয়েছে সেটা ওরা কাজ করতেছে অলরেডি। আমি দেখতে পারতাছি যে আদার্সের কোনো ধরনের সমস্যার সমাধান না করতে পেরে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা তার বিজেপি দলে মানে উপায় না পেয়ে লাস্টে এই পন্থা হাতে নিল যে মুসলমানদেরকে টার্গেট করে মুসলমানের ভোট নেওয়া, লগে আমাদের হিন্দুদেরকে সন্তুষ্ট করে ও ভোট নিয়ে মহারাজা হয়ে বসার জন্য যে আসামের ঘরবাড়িগুলো ভাঙতাছে। ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলতাছে যে যাদের ঘরবাড়ি ভাঙা হতাছে সেরা বাংলাদেশি। বাংলাদেশির আমরা আগেও বলেছি, এখনো আজকেও বলবো আমি, বাংলাদেশি কতগুলা চিনাক্ত করতে পারলেন, কে কে বাংলাদেশি হয় আপনি লিস্টগুলা বলুন আগে। সিধা তো আপনি বহুত উচ্ছেদ করেছেন, কয়টা বাংলাদেশি আপনি খুঁজে বের করতে পারছেন? আপনাকে আমি প্রতিবাদ এইভাবে জানাবো, আপনি দেখান কয়জন বাংলাদেশি আপনি পেয়েছেন। আপনার ক্ষমতা নেই ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, আপনার ক্ষমতা নেই বাংলাদেশি বের করা। কারণ আপনি আপনি বাংলাদেশি খেদার জন্য আপনি এই কি রাজনীতি বা এই ঘরবাড়ি ভাঙছেন না তো, আপনি শুধু ভোটের লালসায়, শুধুমাত্র ক্ষমতার লালসায় আপনি এই কি ঘরবাড়িগুলা ভাঙে মুসলমানদেরকে টর্চার করা হচ্ছে। যেহেতু মুসলমানরা আপনাকে ভোট না দেয়, সেই জন্য যেইভাবে হোক মুসলমানের ভোটটা নেওয়ার জন্য আপনি এই ধরুন ফার্স্টে আপনি ওদেরকে উপরে ঘরবাড়ি ভেঙে দিয়ে দাদাগিরি করবেন, তারপর আপনি কি ওদের সমষ্টিতে গিয়ে ওদের ঠ্যাং হাত ভরি ধরে বলবেন যে আমি মাটির পাট্টা দিয়ে দিছি, এখন আমাকে ভোটটা দিন। তো সেই সুবিধাটা মুসলমান ভাইরা দেবেন না হান্ড্রেড পার্সেন্ট এই বিশ্বাসঘাতক ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে। আর নেক্সটে আমরা দুই হাজার ছাব্বিশে খেদাবো তথা ভারতবর্ষ তথা আসাম থেকে বিজেপিকে খেদিয়ে দিব। সবাই একজোট হয়ে থাকবেন, এইভাবে আমরা প্রতিবাদ জ্বালিয়ে থাকবো। আর ভিডিওটা সবাই শেয়ার করে দিয়ে আমার কমেন্ট লাইক একটা করে করে যাবেন। ধন্যবাদ।